বারে চিংড়ি মাছের চপ বানাই দেওয়া হচ্ছে।
কি দুর্যোগ, কি দুর্যোগ, বিশাল দুর্যোগ। শুভ সকাল বন্ধুরা। দেখো কত মেঘ করেছে, আর মেঘ শুধু না, এত বৃষ্টি, সাইক্লোন শুরু হয়েছে। সেই পরশু থেকে চলছে, পরশু রাত্রে হয়েছে, কালকে সারাদিন হয়েছে, কালকে সারা রাত হয়েছে, এখনো পর্যন্ত হচ্ছে। আর রীতিমতন ঝমঝম ঝমঝম বৃষ্টি হচ্ছে, পুরো মেঘ একদম ঘোর করে আছে, বৃষ্টি ছাড়াবার কোনো লক্ষণ নেই। এখন সাতটা বাজে। দেখো বুবলা এতক্ষণে উঠলো, বুবলা অনেকক্ষণ ধরে উঠে আছে, বিছানা থেকে নামছে না। তো আজকে আর কোনো রকম রবিবার আজকে, কিন্তু ঘরে যা আছে তাই সব রান্না বান্না হবে, কাজকর্ম হবে। বউ তো আসতে পারবে না মনে হয় এই বৃষ্টির মধ্যে।
মেঘগুলো তো উড়ে যাচ্ছে।
মেঘগুলো উড়ছে, উড়ে এক জায়গায় জমা হচ্ছে। বুবলা বলছে মেঘগুলো উড়ে যাচ্ছে, ছাড়াবার কোনো লক্ষণ। দেখো মেঘগুলো উড়ছে, যা হাওয়া দিচ্ছে তাতে মেঘকে তোলপাড় করে দিচ্ছে। দেখছিস কত হাওয়া।
কৃষ্ণা রে কৃষ্ণা, কটাল চিংড়ি
এবারে তো হচ্ছে, বন্ধ করে দিচ্ছি। আর আছে তো। এই যে তুমি
বারে চিংড়ি মাছের চপ বানাই দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এই ঝমঝম বৃষ্টির মধ্যে সত্যি কেউই কিন্তু বসে নেই। আসলে কি বলতো, বৃষ্টি হোক বাদল হোক পেট তো আর মানবে না, না সবাইকে কর্ম করে খেতে হবে। তো এই বৃষ্টির মধ্যেও মাছ নিয়ে এসেছে। তো এই যাকে দেখছো এই ভাই কিন্তু আমাদের গ্রামেরই। তো অনেক রকমের রান্নার রেসিপি বলতে বলতে মাছ বিক্রি করে, বেশ ভালো লাগে। ওর কাছে মানে প্রায় দিনই মাছ নেওয়া হয় আমাদের। তো দেখো এখন নিচ্ছে মাছ। আজকে যেহেতু রবিবার, বললো আবার অনেক কিছু মাছই নিয়ে আসে বাজার থেকে। তো আজ তো বাজার যাওয়া যাবে না, কারণ যা ওয়েদার হয়েছে তাতে করে এখানেই মোটামুটি সবগুলোই নিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা ঘরটা একদম পুরো অন্ধকার অন্ধকার লাগছে, একদম কারেন্ট নেই, কি রেকর্ডিং করবো কিছু বুঝেই পাচ্ছি না। তো সকাল সকাল মাছ চলে এসেছে, বুবলা বাবা মাছ নিয়ে নিচ্ছে। আর দেখো বুবলা মিঠুকে খুলে নিয়ে চলে এলো। মাম্মা আর দেখো আর বুবলার কাছে যাবে না। এই যে বুবলা এনে আমাকে যেতে আর কি করছে তোমাকে, কি বলছে? ও বাবারে বাবারে বাবারে, কি করছে তোমাকে, কি করছে গো? হুম, বুবলা কি করছে? বদমাশি করছে।
আছে মিঠু।
যাও বুবলার কাছে যাও, যাও। বাবা আজকে কোন দিকে সূর্য উঠেছে, মিঠু বুবলার কাড়ে গেছে। তো চলো, বিছানা ফিছানা তোলা হয়নি কিচ্ছু, এই যে সব পড়ে আছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। আর ঘরে সেরকম ভাবে মনে হয় না তোমার রান্না বান্না মানে রেকর্ডিং হবে। তবে আজ একটা স্পেশাল রান্না করব, যেহেতু আজকে রোববার, রোববারে তো আর তোমার লাল ঝোল হচ্ছে না, মাছই নিয়েছে। তো সেই মাছ দিয়ে ভাবছি অনেক দিন খাইনি, গাঠি কচু দিয়ে ঝাল করব।
Sunday special. তো যাই হোক দেখি, যাই হোক মানে কি করবো না করবো কোনো ঠিক নেই, করকম মাছ নিয়ে আসছে এখন সেটাই হচ্ছে কথা। কত বৃষ্টি পড়ছে বাপরে বাপ, আর পুজোর সময় এরকম বৃষ্টি ভাল লাগে? প্রচন্ড প্রচন্ড একদম জোরে পড়ে যাচ্ছে কন্টিনিউ, একদম মানে একবারে এক সেকেন্ডের জন্য আর কি ছাড়ছে না। তো চলো বুলাবা নিয়ে চলে এলো মনে মাছটা। তো এই বৃষ্টির মধ্যে অনেক কাজ হচ্ছে না, অনেক কাজ আটকেও গেছে। এই যে দেখো ওইটা রাখা আছে নেটগুলো রান্নাঘরের, আজকে ভেবেছিলাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, তো এই বৃষ্টির মধ্যে আর কি ধোবো, উঠোনে তো পুরো জলে জলাময়।
তো অনেক কটাই মাছ নেওয়া হয়েছে, তো আজকে তো আর সবগুলো করবো না। মাছগুলো কিন্তু বেশ টাটকা আছে জানো তো। তো চারাপোনাগুলো রেখে দেবো, চারাপোনাগুলো আজকে করবো না, এই বড় কাটা মাছটাই করবো, মানে রুই মাছটা। আর নিয়েছে হচ্ছে চিংড়ি, চিংড়ি মাছটাও বেশ ফ্রেশ আছে। তো দেখো আমি এখানের মধ্যে সব ঢেলে নিলাম। আর এখন আমি এগুলো সব ধুয়ে নিয়েছি, এরপর আমি ফ্রিজে তুলে দেবো এই চিংড়ি মাছটা আর এই পোনা মাছটা। আর এই কাটা মাছটা আমি আজকে খুব স্পেশাল করে বানাবো, কারণ আমার অনেক দিনের একটা শখ রয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এই যে তোমার সরু সরু করে খোসা শুদ্ধ আলু কাটা হয়েছে, গাঠি কচু এগুলো কাটবো, কাটিনি। তো এটা দিয়ে মাছের আজকে আমার মায়ের রেসিপি বানাবো। আমার মা খুব ভালো বানায় একটা ঝাল দেওয়া। তো কি কি মশলা লাগবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এটা দিয়ে মাছের ঝাল দেওয়া হবে। আর এই একটা পাঁচ মিশালি সবজি কেটেছে, এখানে এই যে কাঁকরোল বা ঘি করলা যেটাই বলবে, বাঁধাকপি দিয়েছে, বেগুন দিয়েছে, আর এই যে কাঁচকলা আছে, তো কাঁচা কলা দেওয়া হয়েছে, আলু দিয়েছে। এটা সব মিশিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ির মতো করবো বা মশলা দিয়ে করব। আর এই ভেন্ডি আলু ভাজা এটা রাত্রের জন্য। আর করবো হচ্ছে সোয়াবিনের পোস্ত। তো এগুলোই এখন রান্না কাটা হয়েছে। বুবলা আর বুবলার বাবা তো আজকে ফ্যান ভাত আলু সেদ্ধ খেলো। তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না, কারণ কারেন্ট নেই, পুরো ঘর একদম অন্ধকার। আর হয়ে একই রকমভাবে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে নয় কাল রাত থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি তো হয়েই চলেছে। তো চলো এখন হচ্ছে আমার কথা যে এই ঘর ঠাকুর ঘরগুলো সব পরিষ্কার করে নেবো, তারপর এই ঘরগুলো ঝাড় দেওয়া মোছা করবো, কারণ বউ তো আসবে না, তারপর রান্না বান্না করবো।
তো বন্ধুরা এই সবজিটা না আমি কোনো রকম সর্ষে দিইনি, এটা আমি মশলা দিয়েই করলাম। তো এই পাঁচমিশালি সবজিটাতে কিছু মশলা লাগে না, শুধুমাত্র অল্প একটু জিরে গুঁড়ো দিলেই হয়, সেটাই দিয়েছি। আর অল্প একটু মিষ্টি দিয়েছি। সবজিটার গন্ধটাও খুব ভালো বেরিয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর দেখো এখানে আমি দিয়েছি হচ্ছে এই যে ভাতে চাল ফেলে দিয়েছি, তো ভাতটা এখনো ফোটেনি, এই জাস্ট চালটা ফেললাম, ভাতটা ফুটুক। আর এদিকে আমি সয়াবিনগুলো সেদ্ধ হতে দেবো, তার কারণ হচ্ছে সয়াবিনের পোস্ত করবো বললাম সেই জন্য। আর সয়াবিনে না আলু দেবো না, শুধু সয়াবিন পোস্ত। তো এই রেসিপিটা তোমরা ভালো করে দেখে নিতে পারো যাদের বাড়িতে সুগার পেশেন্ট আছে, আলু ছাড়া এটা কিন্তু একটা খুব ভালো রেসিপি আমি বানাবো আজকে। আর চলো এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নেবো সয়াবিন পোস্তর জন্য। আর মাছ রান্নার জন্য স্পেশাল মশলা হচ্ছে এই যে তোমার গোটা জিরে রয়েছে, কালো সর্ষে রয়েছে, গোটা গোলমরিচ রয়েছে, আর এর সাথে লাগবে হচ্ছে পাঁচ ছ কোয়া মতন রসুন, আর লাগবে গোটা কত কাঁচা লঙ্কা আর একটু আদা। এগুলো সব আমি ভালো করে বেটে নেবো। শিলনোড়াতে বাটলেই জানো তো রান্নার স্বাদ ভালো হয়, তো আমি শিলনোড়াতেই এগুলো সমস্ত রকম বেটে নেবো। আর দেখো এখানে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যেই বুলা বাবা না ওই নেট দুটো বললাম পরিষ্কার করতে হবে, সেগুলো না পরিষ্কার করে নিয়েছে। আর এখানে দেখো এই নেটটা লাগিয়ে দিচ্ছে।
তো তার দিয়ে বাঁধবো নাকি?
হ্যাঁ,
তার দিয়ে, তার দিয়েই বাঁধা ছিল। আচ্ছা এই নেটটা না লাগালেও তো হয়, এখন তাহলে তো বিড়াল নাই।
বিড়াল নাই আবার, বিড়াল নাই।
বিড়ালের গ্যারান্টি আমার, আমি মোবাইল নিয়ে বসে থাকবো বিড়াল ঢুকে যাবে। সবাই বলছে বিড়ালের গ্যারান্টি আছে, আমার গ্যারান্টি নেই।
তো আমাদের দিন যখন শুরু হয় না তখন আমরা একদম বুঝতে পারি না বলো যে আজকে দিনের শেষটা কেমন হবে। তো এই আর কি, আসলে কি বলতো ভবিষ্যৎ তো আমরা যদি দেখতে জানতে পারতাম তাহলে তো আমাদের আর জীবনে কোনো ঝামেলা অশান্তি থাকতো না, তাই না? আমরা আগে থেকেই সতর্ক হয়ে যেতাম, এই আর কি। তো যাই হোক, এই রান্নাটা আমার খুব প্রিয় রান্না। আর আজকে বৃষ্টি বাদলের দিনে আমার ইচ্ছা হলো যে এই রান্নাটা একটু করব, কিন্তু এই রান্নাটা আদেও যে আমার কপালে জুটবে না জুটবে না সেটা কিন্তু আমি তখনও জানতাম না। আর এই রেকর্ডিংগুলো আমি আগেই করে নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, সে কারণে আমি এটা পরে এডিট করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা মশলাটা বেটে দেখো এখানে আমি সয়াবিন পোস্তটা চাপিয়ে দিচ্ছি। তো তেলের ওপর পাঁচফোড়ন দিয়ে সয়াবিনগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে একটু হালকা করে তেলে ভেজে নিচ্ছি।
কি করছে তোমাকে? দেখি দেখি মিঠু মাকে কি করছে বুবলা? বুবলা কি করছে তোমাকে? দেখছে বুবলা তোমাকে দেখছে, দেখো কত রেগে আছে, এই দেখো দেখছে। তো পোস্তটা হচ্ছে, পোস্তটা হোক, ডাল হয়ে গেছে, সবজি মোটামুটি রান্না হয়ে গেল। চলো কচুগুলো কেটে নিগা, নিয়ে মাছটা রান্না করলেই রান্না বান্না কমপ্লিট। এখন বাজে হচ্ছে এগারোটা দশ, এখন রান্না হতে সে বারোটা সাড়ে বারোটাই বাজবে।
তো এক এক জায়গায় রান্না বান্নার এক এক রকমের হয়, আর এক একজনকার মানে সেই সব জায়গার মানুষের মুখের রুচিটাও কিন্তু এক এক রকমের হয়। আমি ঝাড়খণ্ডের মেয়ে আর ওয়েস্ট বেঙ্গলের বউ, আমি এর আগেও তোমাদেরকে ভিডিওতে অনেকবার বলেছি। তো আমাদের ঝাড়খণ্ডের কিছু স্পেশাল রান্না আছে, সেগুলো আমার খুব ভালো লাগে। আর ওয়েস্ট বেঙ্গলেরও কিছু স্পেশাল রান্না আছে, সেগুলোও আমার ভালো লাগে। এই যেমন ধরো এই সয়াবিন পোস্তটা, এটা আমি আগে কখনো খাইনি, আমার বাপের বাড়িতে হয়নি কখনো, আমার শ্বশুর বাড়ির এটা খাবার, কিন্তু আমার ভালোই লাগে, খারাপ লাগে না, এই আর কি। তো এটা অ্যাডজাস্টমেন্ট বলো বা সব মানিয়ে নেওয়া বলো বা যাই বলবে আর কি, এই হচ্ছে কথা। আর দেখো এখানে আমি করেছি পাতলা করে বিউলির ডাল। তো বিউলির ডালটাতে হিং আর পাঁচ ফোড়ন দিলাম। আসলে কি বলতো, হিং ফোড়ন না দিলে না এই বিউলির ডাল বা কাঁচা কলার ডাল এগুলো খেতে না ভালো লাগে না। আর হিং ফোড়ন দিলে বুবলা যেখানেই থাকবে সেখান থেকে রান্নাঘরে আসবে, আহ আজ কি ভালো মন্দ হচ্ছে, ও এত খেতে ভালোবাসে। আর দেখো বন্ধুরা, আমি যত ভাবছি নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলবো আর ভিজবো না, ততই আমাকে ভিজতে হচ্ছে। এখন কলে জল নেবো, তো পাইপটা আনতে গিয়ে এত জলের প্রেশার যে আমার গাটা পুরো ভিজেই গেল।
এই বৃষ্টিটায় মাসখানেক আগে কত এনজয় করেছি, তোমরা তো আমার ভিডিও দেখেছো। বুবলা আমি প্রত্যেক দিন প্রায় বৃষ্টিতে ভিজছিলাম আর কত এনজয় করছিলাম, কিন্তু এখন বৃষ্টির জলটা একদম ভালো লাগছে না। মনটাকেও খারাপ করে দিচ্ছে আর শরীরটাও খারাপ করে দিচ্ছে, পায়ে হাজা ধরে যাচ্ছে। তারপর কি বলতো, পুরো ছ্যাঁক ছ্যাঁক করে লাগছে গায়ে, এক ফোঁটা মনে হচ্ছে না যে একটু বৃষ্টিতে ভিজবো বা কিছু। তারপরে তো কাজগুলো সারতেই হবে বলো তো। লম্বা পাইপটা লাগিয়ে নিলাম, মানে যাতে ভিজতে না হয়। এখানেই খাবার জলগুলো নিয়ে নেবো গেটের সামনে। এমনিতেও তো মানে পুরো এগুলো সব বৃষ্টির জলে ভিজেই যাচ্ছে আর কি। তো যাই হোক, চলো এখন আমি কলের জলটা নিয়ে নিই। তো বন্ধুরা, আমি কলের জল নিতে নিতে দেখো এখন কচুগুলো কেটে নিচ্ছি, আর আলু কচু দিয়েই করব, কারণ বুবলা বাবা তো কচু খেতে পছন্দ করে না, ওকে আলু দিয়ে ওটা দেবো। আর তোমার আমি আর বুবলা খাবো, কারণ বুবলা খেতে খুব পছন্দ করে, জানি না কেন, হয়তো বা আমার সাথে বুবলার নাড়ির টান, সেই জন্য আমি যেগুলো খেতে পছন্দ করি আমি দেখেছি বুবলারও সেগুলো খেতে ভালো লাগে। মানে আমি বলার আগেই ও নিজের থেকেই বলে মামি এটা খুব ভালো লাগছে, ওটা খুব ভালো লাগছে। তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ আমারও এরকম ভালো লাগে, সেই জন্য বুবলারও ভালো লাগছে। তো যাই হোক, কচুগুলো কেটে নিলাম। আর এদিকে আমার কলের জল নেওয়াটা মোটামুটি কমপ্লিট। এবার আমি পাইপ দিয়ে দিয়ে বাকি জলগুলো নেব, মানে বড় বড়গুলো। তো সারাদিন ভিজে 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 না সত্যি আর ভালো লাগছে না, মানে পুজোর যে ইন্টারেস্ট ছিল সেটা আর সত্যি নেই গো। এতদিন ধরে কাজ করছিলাম, অনেকেই বলছিল তোমার পুজোর কাজ লেগে গেছে, তোমার পুজোর ব্লগ দেখতে ভালো লাগছে, তোমার পুজোর ভিডিওগুলো দেখলে পরে পুজো পুজো লাগে। কিন্তু এখন আমার নিজেরই জীবন থেকে আর পুজো পুজো লাগছে না, এমন লাগছে, ভালোই লাগছে না। আর তারপরে
তো বন্ধুরা, বুবলা কত সুন্দর শিব বাবা বানিয়েছে, সাপ বানিয়েছে, আর এটা শিব বাবাকে দেওয়ার জন্য ক্যান্ডেল নাকি।
তো বন্ধুরা ওইদিকে জল নেওয়ার কাজ সব কমপ্লিট। আর এখন দেখো আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো গাঠি কচু আলু কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইটাতে কিন্তু পেঁয়াজ বাটা দেওয়া চলবে না, কুচানো দেওয়া চলবে। আর নুন হলুদ মাখিয়ে নিলাম মাছটাতে। মাছটা আগে নুন মাখিয়ে রেখেছিলাম, ভাজবার সময় হলুদটা দিই, নাহলে কিন্তু নেতিয়ে যায় জানো তো। বর্ষাকালে বিশেষ করে তোমার মাছ যখন কিনবে ধুবে তখন নুন মাখিয়ে রাখবে, তারপর রান্না করার সময় হলুদটা মাখিয়ে নেবে। তো দেখো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
তো মাছগুলো ভেজে তুলে মাছের তেলে দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন, আর তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো আর চেরা কাঁচা লঙ্কা। এরপর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমার বাপের বাড়িতে কিন্তু বাটা মশলা দিয়ে রান্না হয়, সেখানে কিন্তু পেঁয়াজ বাটা হয়, কিন্তু এই রান্নাটাতে মা বলেছে যে পেঁয়াজ বাটা দেওয়া চলবে না, তো সেই কারণে পেঁয়াজটা কিন্তু বন্ধুরা তোমরাও কুচিয়েই দেবে। তারপর দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো দেওয়ার পর গাঠি কচুগুলো দিয়ে দিলাম। তারপর এটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। তো বন্ধুরা দেখো এখানে আলু কচু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মশলাটা। মশলাটা যেন তো কষাবার সময়তে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল যে কি বলবো তোমাদেরকে। তারপরে কি বলতো, অনেক দিন পরে রান্নাটা করলাম, সেই জন্য আরো বিশেষ করে ভালো লাগছিল। তো গ্যাসটা একদম কম করে দিয়েছিলাম, তারপর আমি একটু ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচ দশেকের মতো। তো দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলছি, দেখছি দেখো কি সুন্দর তেল ছেড়ে এসেছে, যেহেতু কম আঁচ করেছিলাম সেই জন্য। তো মশলা আমার তেল ছেড়ে এসেছে মানে বুঝতেই পারছো যে কষানো হয়ে গেছে। তো এত এত সুন্দর গন্ধ, সেটা তো শুধুমাত্র আমিই পেয়েছিলাম, আর এটার স্বাদটাও অপূর্ব হয়েছিল। যদিও আমি দুপুরবেলায় খাইনি, আমি রাত্রে একটুখানি খেয়েছিলাম, কিন্তু ভালো হয়েছিল খেতে। তো তোমরা এরকম ভাবে একবার অবশ্যই গাঠি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝাল রান্না করে খেয়েও দেখবে, খেতে খুব ভালো লাগবে। তো এখানে আমি দেখো জল দিয়ে দিয়েছি, জলটা খুব বেশি দেবে না, একটু মাখো মাখো রান্নাটা হয়, আমি পরিমাণ মতোই দিয়েছি, কচু আলু সেদ্ধ হয়ে যাবে সেই পরিমাণে দিয়েছি। তারপর দিয়ে দিলাম মাছগুলো, মাছগুলো দিয়ে ফুটিয়ে মাখো মাখো করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে গাঠি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝাল। তো বন্ধুরা আমি এই পর্যন্তই রেকর্ডিং করেছিলাম, তারপর আমি কোনো ভিডিও আর করিনি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক দিতে একদম ভুলো না, আর শেয়ার করতেও একদম ভুলো না। সবাই ভালো থেকো।